আজকে মারিছি অনেকগুলা নি, দেখি কি হয়, ধরা পড়ি নাকি।
কেমন?
সালাম আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। তোর মামি তো বাজার করতে ছিল, কি কি বাজার করছো
এই দেখেন বাজার করেছি, এই দেখেন।
দেখি?
আল্লাহ ভরসা। মামি যা যা বলেছে সবই লিয়ে আসছি তো, এক সব এক নম্বর। বেগুন লিয়ে আসছি এক কেজি,
বেগুন তো এক কেজি নাই তো,
তারপরে মরিচ হাফ কেজি,
সব কম কম লাগিচ্ছে।
তারপরে এখানে টমেটো আছে, টমেটো এক কেজি, তারপরে রসুন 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 আছে দুই কেজি, তারপরে মুগের ডাল আছে দুই প্যাকেট,
এ রসুন দুই কেজি,
তারপরে মশলা আছে দুইটে।
এ রসুন দুই কেজি আছে এটি।
হ্যাঁ মামা,
কয়টা মারছো আজকে?
মানে নি মারা কথা মানে
সত্যি বলে তো দুই কেজি রসুন নাই তো এটি।
এটা এই কথা বলেন না, দুই কেজি আছে, দুই কেজি আছে, সব ঠিকই আছে,
এটি আছে রসুন আছে দেড় কেজি এটি। তারপরে বাগুন, বাগুন তো এক কেজি নাই, বাগুন তো তিন পোয়া আছে এটি।
এক কেজি আছে,
দেখতে পাচ্ছ তিন পোয়া।
এক কেজি আছে মামা।
কবে থেকে এই কাম করছিস করিস এই টাকা মারা কাম?
কি কাম করি হে বাপু, এটা বললেন না পাপ হবে।
ভূতের মুখে রাম নাম।
বাড়ির চয়েসকে।
বিপদে পড়নু রে, প্রত্যেকদিন মারি সমস্যা হয় না, আজকে তো ধরা পড়ে গেল রে, আজকে তো শিক্ষা তো হবে রে আমার।
<laughs> Yeah, boy.
এই জন্য মানুষে বলে দশ দিন চুরের একদিন গৃহস্থের। এই গোটা ষাটটা বছর আমি এই কাম করলু, মামা বিদেশ থাকে কোনো সমস্যা হয় না আমার। মামা বাড়িতে এলো আমি ধরা পড়ে গেল রে, আমার ইজ্জত শেষ।